নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর রায় মার্টিন question bank এ 2025-এ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের সক্ষমতার কিছু প্রশ্ন। তাহলে আমি আজকের ক্লাসটা শুরু করছি, তোমরা সকলে ভালোভাবে মন দিয়ে দেখে নাও। সংযোগ স্থাপনের সক্ষমতার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম স্কুলটি প্রশ্ন। প্রথম স্কুলটির নাম হলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি ফলতা চক্র। পূর্ণমান হলো 20 আর সময় আছে 40 মিনিট। দেখো কি প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক দাগ টেনে মেলাও। বাম দিকে কি কি দেওয়া আছে? দাদা, বৃষ, চুল, ছেলে, দৌড়। আর ডান দিকে দেখো একার, আকার, ঔকার, ঋকার আর হর্ষৌকার। মানে তোমাদের এই যে দয়াকা, দয়াকা, আকার, এই আকারটা মেলাতে হবে। আকার, একার, ঔকার, ঋকার, হর্ষৌকার এগুলো তোমাদের মেলাতে হবে। একটা দেখো করে দেওয়া আছে দাদা, আকার মেলানো আছে, বয়েরই মধ্যানুস্ব, কি কার দেওয়া আছে? ঋকার, তাহলে ঋকারের সাথে মিলিয়ে দিতে হবে। তারপরে জয় হর্ষ হলো চুল, হর্ষৌকার, হর্ষৌকারের সাথে মিলিয়ে দিতে হবে। তারপরে আছে দেখো ছয় একালয় কা, ছেলে মানে একার, একারের সাথে মিলিয়ে দিতে হবে। তারপরে আছে দয়ে ঔ ঢয় শূন্য র, দৌড়, ঔকারের সাথে মিলিয়ে দিতে হবে। এইভাবে তোমাদের বাম দিকে এবং ডান দিকে মিলটা করতে হবে। এবার দুইটা বলেছে দেখো, বর্ণ দিয়ে শব্দ বানাও। দেখো এখানে দ লেখা আছে হর্ষই, এখানে ক আর ল, এই যে এখানে দুটো আর এখানে দুটো বর্ণ দেওয়া আছে, এই বর্ণগুলো থেকে কি শব্দ হবে? দেখো দ, দ হর্ষ, এখান থেকে নেব দ, আর ক আর ল থেকে নেব ল, কোন শব্দ হয়ে গেল? দ ল, দল। তারপরে আছে এখানে ট আর ব, আর এখানে আছে খ আর হর্ষই, কোন শব্দ হবে? দেখো এখান থেকে যদি ব নি, ব হর্ষই, বই। তারপরে আছে দেখো বর্গীয় জ ল, আর এখানে আছে ম আর গ। এখান এই চারটে থেকে কোন দুটো বর্ণ নেব? দেখো বর্গীয় জ নেব আর গ নেব, জগ। তাহলে কোন শব্দ হয়ে গেল? জগ হয়ে গেল। তারপরে তিনি এটা কি বলেছে দেখো, বাক্স থেকে শব্দ নিয়ে ফাঁকা ঘরে বসাও। কি কি শব্দ দেওয়া আছে? সাজি, লাল, ওড়ে, মাছ আর দাগ। আকাশে পাখি ওড়ে একটা লিখে দেওয়া আছে। জলে থাকে মাছ, তাহলে এখানটা কি লিখে দেবো? জলে থাকে মাছ। গায়ে চাকা চাকা ড্যাশ, গায়ে চাকা চাকা দাগ, এটা লিখে দেবো দাগ। হাতে তার সাজি না লাল, হাতে তার সাজি। এটা তোমাদের সহজ পাঠ বইতে আছে এগুলো সব, তোমরা ভালো করে কিন্তু মন দিয়ে আগে সহজ পাঠ বইটি পড়বে। জবা ফুল লাল।
এইভাবে তোমাদের এই শব্দ নিয়ে ফাঁকা ঘরে বসাতে হবে। তারপর চারেরটা বলেছি ছবি গুণে সংখ্যা লেখো। 1 2 3 4 5 6 7, এখানে আমরা 7টা পাখি দেখতে পাচ্ছি, 7 লিখে দেওয়া আছে। কটা আপেল দেখতে পাচ্ছি? 1 2 3 4 5 6 7 8 9, 9টা আপেল দেখতে পাচ্ছি। কটা স্মাইল দেখতে পাচ্ছি? 1 2 3 4 5 6টা। এখানে কত লিখে দেবো সংখ্যা? 6 লিখে দেবো। এইভাবে তোমাদের গুনে গুনে পাশে সংখ্যাগুলো লিখতে হবে। তারপরে পাঁচেরটা বলেছে ইংরেজি সংখ্যা লেখো। দেখো এখানে বাংলা লেখা আছে, পাশে ইংরেজি লিখতে হবে। 3, এখানে 3, এখানে লেখা আছে 6, তাহলে পাশে ইংরেজিতে কি লিখে দেবো? 6। বাংলা লেখা আছে 9, পাশে ইংরেজিতে লিখে দেবো 9। ছয়টা বলেছি সংখ্যা গুণে যোগ করো। 1 যোগ 3, 1 আর 3 যোগ করলে কত হবে? 4 হবে। যারা এইভাবে পারবে না তারা কিন্তু গিট গুনে গুনে করবে। একের পর 2 3 4। 5 + 2, এটা ইংরেজিতে দেওয়া আছে, তাহলে 5 আর 2 যোগ করলে কত হয়ে যাবে? 7। 5 এর পর 6 7, তাহলে এখানটা কত লিখে দেবো? 7 লিখে দেবো। তারপর সাতেরটা বলেছে দেখো বড়টিতে গোল করো। এখানে যে সংখ্যাটা সব থেকে বড় সেটাতে গোল করতে হবে। 6 7 9 আর 2, 9টা বড় তাই 9টাতে গোল করা আছে। তারপর আছে 3 8 4 আর 5, এই চারটি সংখ্যার মধ্যে কোনটা বড়? 8টা বড়, 8-এ গোল করে দেব। তারপর আছে 1 5 7 আর 3, কোনটা বড়? 7টা বড়, তাই 7 সংখ্যাটিতে গোল করে দিলাম। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে তাহলে দেখে নেওয়া যাক। আটের প্রশ্নটা বলেছে দেখো ফাঁকা ঘরে বর্ণ বসাও। তোমাদের যে এখানে ছবিগুলো দেওয়া আছে সেই ছবি দেখে তোমাদের ফাঁকা ঘরে একটা লেটার দেওয়া নেই, সেই লেটার গুলো তোমাদের লিখতে হবে। দেখো ফার্স্ট ছবিটা আমরা কি দেখতে পাচ্ছি? অ্যাপেল, অ্যাপেলের ছবি। দেখো এখানে APPLE Apple. তারপরে আমরা পাখির ছবি দেখতে পাচ্ছি। পাখি ইংরেজি কি? Bird, BIRD। দেখো বি লেখা আছে, আইটা লেখা নেই, তাহলে কি লিখে দেবো এখানে? আই লিখে দেবো, BIRD bird. তারপরে আমরা একটা ডিমের ছবি দেখতে পাচ্ছি। ডিম ইংরেজি কি? এগ। ইটা লেখা নেই, ই লিখে দেবো, EGG egg মানে হলো ডিম। তারপর দেখো আমরা এখানে ফুলের ছবি দেখতে পাচ্ছি। ফুল ইংরেজি কি? Flower, FLOWER flower মানে ফুল। তারপরে আমরা একটি কুঁড়ে ঘরের ছবি দেখতে পাচ্ছি। কুঁড়ে ঘর ইংরেজি কি? হাট, HUT, Yuta লেখা নেই, ইউটা লিখে দিলাম। এইভাবে তোমাদের ফাঁকা ঘরে বর্ণ বসিয়ে লিখতে হবে। তারপরে নয়টা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক দাগ টেনে মেলাও। বাম দিকে লেখা আছে কালো, লাল, হলুদ, সাদা, গোলাপি। আর ডান দিকে দেখো ইংরেজিগুলো দেওয়া আছে ইয়েলো, হোয়াইট, পিঙ্ক, ব্ল্যাক আর রেড। কালো ইংরেজি কি? ব্ল্যাক একটা লিখে দেওয়া আছে। লাল ইংরেজি কি? রেড। দেখো এখানে রেড আছে, রেডের সাথে তাহলে মিলিয়ে দেবো।
হলুদ ইংরেজি কি ইয়েলো, ইয়েলোর সাথে মিলিয়ে দেবো। সাদা ইংরেজি কি হোয়াইট, হোয়াইটের সাথে মিলিয়ে দেবো। আর গোলাপি ইংরেজি কি পিঙ্ক, পিঙ্কের সাথে মিলিয়ে দেবো। এইভাবে তোমার দাগ টেনে মিলাতে হবে। তারপরে দশেরটা বলেছে দেখো, ছবি দেখে শব্দ বানাও। আমরা এখানে কিসের কিসের ছবি দেখতে পাচ্ছি? মাছের ছবি দেখতে পাচ্ছি, বলের ছবি দেখতে পাচ্ছি এবং একটি কাপ মানে বাংলায় যেটাকে বলে পেয়ালার ছবি দেখতে পাচ্ছি। তাহলে পাশে ইংরেজিগুলো লিখতে হবে। মাছ ইংরেজি কি ফিশ, FISH fish. একটি ফুটবলের ছবি দেখতে পাচ্ছি, ফুটবল ইংরেজি কি football, FOOTBALL football. তারপর একটি কাপের ছবি দেখতে পাচ্ছি, কাপ ইংরেজি কি কাপ, CUP cup. এইভাবে তোমাদের এগুলো লিখতে হবে। তারপরে তোমাদের দ্বিতীয় নম্বর স্কুল কন্যানগর বিদ্যাপীঠ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলটিরও প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। প্রথমে দেওয়া আছে দেখো, ছবি দেখে পাশের ঘরে বাংলায় নাম লেখো। এক্ষেত্রে আমরা কিসের ছবি দেখতে পাচ্ছি? পাতার ছবি দেখতে পাচ্ছি। তাহলে এখানে কি লিখে দেবো? পাতা। তারপরে একটি বকের ছবি দেখতে পাচ্ছি, লিখে দেবো বক। তারপরে একটি ফুটবলের ছবি দেখতে পাচ্ছি, লিখে দেবো ফুটবল বা বল। তারপরে আমের ছবি দেখতে পাচ্ছি, কি লিখে দেবো? আম। এখানে যেহেতু বাংলায় নাম লিখতে বলেছে তাই বাংলায় লিখে দিচ্ছি। একটি কুকুরের ছবি দেখতে পাচ্ছি, তাহলে লিখে দেবো করসু করসু কুকুর। তারপরে দেখো একটি কলার ছবি দেখতে পাচ্ছি, কলা একা কলা। এইভাবে তোমরা বাংলায় লিখবে পাশে। তারপরে দুয়েরটা বলেছে দেখো, ছবি গুণে সংখ্যা লেখো বাংলা ও ইংরাজিতে। তাহলে একটা একটা করে ছবি গুনবো এবং গুনে পাশে বাংলায় আর ইংরেজিতে সংখ্যা লিখবো। দেখো এখানে আমরা কটি খরগোশ দেখতে পাচ্ছি? 1 2 3 4 5 6 7। বাংলায় লিখে দেবো 7, ইংরেজিতে লিখে দেবো 7। কটা গরুর ছবি আছে? 1 2 3 4 5 6 7 8 9টা। তাহলে বাংলায় লিখে দেবো 9, ইংরেজিতে লিখে দেবো 9। কটা সিংহের ছবি দেখতে পাচ্ছি? 1 2 3 4 5। বাংলায় লিখে দেবো 5 আর ইংরেজিতে লিখে দেবো 5। কটা হাতির ছবি দেখতে পাচ্ছি? 1 2 3 4 5 6 7 8 9 10। বাংলায় লিখে দেবো 10 আর ইংরেজিতে লিখে দেবো 10। কটা বাঘের ছবি দেখতে পাচ্ছি? 1 2 3 4। বাংলায় লিখে দেবো 4, ইংরেজিতে লিখে দেবো 4। দেখো এইভাবে তোমাদের ছবিগুলো গুনে গুনে পাশে বাংলা এবং ইংরেজিতে লিখতে হবে। তারপর এটা কি বলেছে দেখো, মাত্রাহীন বর্ণগুলিতে গোল দাগ দাও। মাত্রাহীন মানে যে বর্ণগুলিতে মাত্রা নেই সেগুলোতে গোল দাগ দিতে বলেছে। কি কি দেওয়া আছে? অ, আ, হর্ষ, দীর্ঘই, হর্ষ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ও। কোন বর্ণগুলিতে দেখো মাত্রা দেওয়া নেই? এটার আছে, এটার আছে, এটার আছে, এটার আছে, এটার আছে, এটার আছে। রিয়ে মাত্রা নেই, এ, ঐ, ও, ও। এগুলোতে দেখো মাত্রা নেই, তাই কোনগুলো মাত্রাহীন বর্ণ হলো রি, এ, ঐ, ও, ও, এই পাঁচটা হলো মাত্রাহীন বর্ণ। তারপরে চারেরটা আছে দেখো, সঠিক সংখ্যাটির মাথায় টিক চিহ্ন দাও। এখানে দেখো কথায় লিখে দেওয়া আছে 18। 18 তাহলে ক দশ কয়? 1 10 8, 2 10 8 না 3 10 8? কোনটা হবে? 1 10 8, সেটার মাথায় টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপর দেখো কথায় লেখা আছে 80, 8 10 1, 8 0 না 0 8, কোনটা হবে? 8 0 80, তাই এর মাথায় টিক চিহ্ন দিয়ে দিতে হবে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নাও। তারপরে পাঁচেরটা বলেছে দেখো, ছবি দেখে পাশের ঘরে ইংরেজিতে নাম লেখো। দেখো আমরা এখানে একটি টুপির ছবি দেখতে পাচ্ছি, টুপি ইংরেজি কি? ক্যাপ, CAP cap. তারপর একটি গাড়ির ছবি দেখতে পাচ্ছি, গাড়ি ইংরেজি কার, CAR কার। তারপর একটি কাপ বা পেয়ালার ছবি দেখতে পাচ্ছি, CUP cup. তারপর দেখো একটি অ্যাপেলের ছবি দেখতে পাচ্ছি, APPLE Apple. এইভাবে ছবি দেখে তোমাদের পাশের ঘরে ইংরেজিতে লিখতে হবে। তারপরে ছয়টা কি বলেছে দেখো, শূন্য স্থান পূরণ করো। বনে কত ড্যাশ ওড়ে, বনে কত মাছি ওড়ে, মাছি ওড়ে, ড্যাশ জলে খেলা করে, মাছ জলে খেলা করে। তোমাদের সহজ পাঠ বইতেই আছে। প ফ ব ভ যায় মাঠে সারা দিন ড্যাশ কাটে। প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। তালবস্য মধ্যনস্য দন্তস্য বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। দেখো শূন্যস্থান পূরণগুলো এইভাবে করতে হবে। তারপরে সাতেরটা বলেছে সাজিয়ে ঠিক উত্তরটি লেখো। এটা সাজিয়ে লিখলে কি হবে? এটা সাজিয়ে লিখলে হবে হ্যান্ড মানে হাত, HAND hand মানে হাত। তোমরা কিন্তু বাড়িতে ভালোভাবে এইগুলো প্র্যাকটিস করবে। তারপরে এটা সাজিয়ে লিখলে হবে parrot, PARROT parrot মানে কি টিয়া পাখি। তারপরে আটেরটা বলেছে দেখো বাংলায় মানে লেখো। RED red, red মানে কি জানি আমরা? লাল। তাহলে এখানে কি লিখে দেবো? লয় আঁকা ল, লাল। BLUE blue, blue মানে কি জানি? ব্লু মানে হলো নীল। GREEN green মানে কি জানি? গ্রিন মানে হলো সবুজ। YELLOW yellow, yellow মানে কি জানি? হলুদ। দেখো তোমাদের কালার্স এর নামগুলো দেওয়া আছে, সেগুলো তোমাদের ইংরেজিতে দেওয়া আছে, পাশে বাংলায় এইভাবে লিখতে হবে। তোমরা কিন্তু ভালোভাবে দেখে বুঝে বুঝে লিখবে, কেউ কিন্তু ভুল করবে না। আর পরীক্ষার সময় কেউ কিন্তু তাড়াহুড়ো করবে না, ভালোভাবে দেখবে আগে যে কি প্রশ্ন বলেছে, কি লিখতে বলেছে আমাদের, তারপর কিন্তু তোমরা লিখবে। তারপরে নয়টা বলেছে দেখো ছোট থেকে বড় সাজাও। 9, 12, 21, 15। এখানে সব থেকে ছোট সংখ্যা কোনটা? 9, তারপর কোনটা? 12, তারপর 15, তারপর 21।
তারপরে দেখো দেওয়া আছে 13, 15, 25 আর 14। এই সংখ্যাগুলির মধ্যে সব থেকে ছোট 13, তারপর 14, তারপর 15 আর তারপর 25। তারপরে দশেরটা বলেছে দেখো বড় থেকে ছোট সাজাও, মানে আমাদের সব থেকে বড় সংখ্যাটা আগে লিখতে হবে। 7, 9, 4, 8, এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে বড় হলো 9, তারপরে 8, তারপর 7, তারপর 4। 10, 13, 5 আর 24, এই চারটি সংখ্যার মধ্যে সব থেকে বড় সংখ্যা 24, তারপর 13, তারপর 10 আর তারপর 5। এইভাবে তোমরা ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট সংখ্যাগুলি সাজিয়ে লিখবে। তাহলে দেখো তোমাদের আজ আমি প্রথম স্কুল এবং দ্বিতীয় স্কুলের সকল প্রশ্ন উত্তর লিখে আলোচনা করিয়ে দিলাম। তোমরা কিন্তু ভালোভাবে বাড়িতে প্র্যাকটিস করবে এই লেখাগুলো। তাহলে তোমাদের আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।